360 ডিগ্রি ক্যামেরা কিন্তু রয়েছে গাড়িটির এবং পুশ স্টার্টের ব্যবহার করা হয়েছে, স্টিয়ারিং কন্ট্রোলার রেডি অবস্থায় পাবেন। মানে এই গাড়ি যে নেবেন তার নেওয়ার পরে কিন্তু এক্সট্রা কোনো হ্যাসেল কিন্তু নাই। যেমন নর্মালি দেখা যায় একটা রিকন্ডিশন গাড়ি কিনলেও কিন্তু অনেক কিছু আপনার করতে হয়, ডেকোরেশন বাবদ কিছু কাজ থাকে, তারপরে রেজিস্ট্রেশন থাকে। এটা শুধু জাস্ট ওনারশিপ ট্রান্সফার করে কিন্তু অনায়াসে চালাতে পারবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Nissan X-Trail 2015 model, 2019-এর registration, white pearl colour একটি গাড়ি। আর হাইব্রিড সিস্টেমের এই গাড়িটি পেয়ে যাবেন একেবারে কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায়, মানে অলমোস্ট কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির যে কন্ডিশনটা থাকে সেম কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। টোটাল বডি কিন্তু আপনারা একেবারে অথেন্টিক অবস্থায়, অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে এবং ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। তো শুরুতে যদি দেখা যায় সামনের হেডলাইটগুলো দেখেন যে প্রজেকশন হেডলাইটের কিন্তু ব্যবহার করা হয়েছে এবং সামনে পিছনে বাম্পারে কিন্তু পার্কিং সেন্সরের ব্যবহার করা রয়েছে। আর সামনের গ্রিলটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর চমৎকার ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না। দেখেন যে সামনের বাম্পারে কিন্তু পার্কিং সেন্সরের ব্যবহার করা হয়েছে। বাম সাইডের হেডলাইটটিও এলইডি প্রজেকশন হেডলাইট। প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল নিশানের স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। রুফবারে ব্যবহার করা হয়েছে, চারটা চাকা অ্যালয় রিম সহকারে অলমোস্ট কিন্তু নতুন অবস্থায় রয়েছে এবং টোটাল বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু পাবেন না। রেইনশেডগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে নিশানের রেইনশেড আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। 360 ডিগ্রি ক্যামেরা কিন্তু রয়েছে গাড়িটির এবং পুশ স্টার্টের ব্যবহার করা হয়েছে, স্টিয়ারিং কন্ট্রোলার, 5 সিটার,
এবং ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ অবস্থায় কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। মানে এই গাড়ি যে নেবেন তার নেওয়ার পরে কিন্তু এক্সট্রা কোনো হ্যাসেল কিন্তু নাই। যেমন নর্মালি দেখা যায় একটা রিকন্ডিশন গাড়ি কিনলেও কিন্তু অনেক কিছু আপনার করতে হয়, ডেকোরেশন বাবদ কিছু কাজ থাকে, তারপরে রেজিস্ট্রেশন থাকে। এটা শুধু জাস্ট ওনারশিপ ট্রান্সফার করে কিন্তু অনায়াসে চালাতে পারবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, স্পয়লারের ব্যবহার করা রয়েছে এবং পিছনের শেপটাও কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। দেখা যাচ্ছে পিছনে কিন্তু পার্কিং সেন্সারের কিন্তু ব্যবহার করা হয়েছে বাবু ভাই, পার্কিং সেন্সার সহকারে কিন্তু পাবেন, ফুললি অ্যাক্টিভ অবস্থায় আছে।
জি জি, এগুলো সব অ্যাক্টিভ, হিউজ স্পেস পিছনে।
জি
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, Nissan X-Trail।
জি, Nissan X-Trail। ডান সাইডের বডি দেখেন যে ডান সাইডের বডিও কিন্তু আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। চারটা চাকাও একদম ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন, ডোরের প্যাড দেখেন, মাশাআল্লাহ অরিজিনাল অবস্থায় কিন্তু রয়েছে।
জি জি,
ভিতরের কন্ডিশনটা দেখেন বাবু ভাই যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায়।
এটা হচ্ছে ভিতরের কন্ডিশন।
কন্ট্রোলার রয়েছে এবং পুশ স্টার্টের ব্যবহার রয়েছে এবং 360 ডিগ্রি ক্যামেরা কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটি। ড্যাশবোর্ড, সিলিং বা রিকন্ডিশন একটা গাড়ির যে ঝাঁঝালো যে ফ্লেভার থাকে, ফ্লেভারটা কিন্তু এখন পর্যন্ত গাড়িতে আছে।
জি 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 ফোর হুইল ড্রাইভ সহ ভাই।
জি, ফোর হুইল ড্রাইভ সহকারে। আর আপনারা জানেন যে অটেট প্রিমিয়াম যেটা, এটা কিন্তু হাই গ্রেডের গাড়ি, কারণ এটা আপনার সামনের হেডলাইটগুলোতে চেঞ্জ পাবেন বা অপশনগুলো কিন্তু পরিবর্তন আছে।
ওকে
এটা কিন্তু হাই গ্রেডের একটা গাড়ি।
ওকে।
তো আপনারা যারা এই মডেলের গাড়ি কিনবেন, দু একটা গাড়ি দেখেন, ইনশাল্লাহ আমাদের এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। সারো ভিতরের কন্ডিশন দেখেন বাবু ভাই, এইগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল জাপানিজ স্টিকার। অবশ্যই এই গাড়ি পার্ট বাই পার্ট এত কিছু দেখাবার কিছু থাকে না। এরপরে আপনারা আসবেন, দেখবেন, আপনারা আপনাদের মতন কিন্তু অ্যানালাইজ করে কিন্তু নিতে পারবেন। আর পারফরমেন্স রিকন্ডিশনের মতনই আপনারা পাবেন। তো মডেল ইয়ার 2015-র এবং রেজিস্ট্রেশন ইয়ার 2019-এর প্রথম পার্টির কাছ থেকে নেওয়া গাড়িটি। তো কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই গাড়িটির 21,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমানো যাবে, দামাদামির সুযোগ আছে, তবে দেখার পরে প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।